গত তিন সপ্তাহ ধরে বাংলার টপার স্থান হারিয়েছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। তাই ফের শীর্ষস্থানে পৌঁছাতে নতুন চমক আনা হচ্ছে গল্পে। সদ্য প্রকাশ পেয়েছে ধারাবাহিকের জমজমাট প্রোমো। সম্প্রতি প্রকাশ পাওয়া নতুন প্রোমোতে দেখা গেল গরিমার সকলে আনন্দে ব্যস্ত। সেই সময় এক মহিলা সেখানে হাজির হয় এবং জগদ্ধাত্রীকে টার্গেট করে গুলি করতে যায়। জগদ্ধাত্রীকে বাঁচাতে গিয়ে গুলি লাগে গরিমার। জগদ্ধাত্রী অপরাধীর পিছু নিতে গেলে আচমকাই মাথা ঘুরে পড়ে যায়। ছুটে এসে জগদ্ধাত্রীকে ধরে ফেলে স্বয়ম্ভু। ধারাবাহিকের প্রোমো দেখে বোঝাই যাচ্ছে মা হতে চলেছে জগদ্ধাত্রী। এবার কোন দিকে মোড় নেবে ধারাবাহিকের গল্প জানতে হলে অবশ্যই প্রতিদিন সন্ধ্যে সাতটায় দেখতে থাকুন জগদ্ধাত্রী। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।